দর্শক, Folki Construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের বাড়িতে কিভাবে আপনার কম খরচে মেল করা যায় এবং ধান, চাল এবং মরিচ, হলুদ এবং ভুট্টা কিভাবে ভাঙানো হয় সেই মেশিনটা আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন একেবারে গ্রামের বাড়িতে একেবারে খোলামেলা জায়গায় কিন্তু এই মেলটা দেওয়া হয়েছে। এখন আমরা দেখবো যে আসলে কিভাবে এখানে চাউলগুলো ভাঙানো হচ্ছে এবং মেশিনটার দাম কত বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে বলে দেওয়া হবে। একেবারে এরকম খোলামেলা জায়গায় কিন্তু এই মেলটা দেওয়া হয়েছে। তো দেখতে থাকেন এবং চালগুলো দেখেন এবং মেশিনের দাম সম্বন্ধে পরে আমরা দেখবো। এখন এখন ধান ভাঙানো হচ্ছে। এখানে আপনার ধান ভাঙানো হচ্ছে এবং পরবর্তী সময় চাল ভাঙানো হবে। তো এরকম একটি মেল করতে কত টাকা খরচ হয় এবং গ্রামের মধ্যে আপনি কিভাবে এরকম খোলামেলাভাবে আপনারা মেল করতে পারেন সে বিষয়ে বিস্তারিত জানার থাকলে এবং মেশিনের দাম সম্বন্ধে জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন এবং এই মেশিনটা কোথায় পাবেন সেই লোকেশন আমরা বলে দিব। তো এটা এখন আমরা যেখান থেকে ভিডিওটা করলাম আমার বাড়ির পাশেই আমার চাচা আলমগীর সাহেব, উনি ঢাকা থেকে বগুড়া থেকে মেশিনটা ক্রয় করেছেন এবং এইখানে আপনার এই মেশিনটার মধ্যে ধান, চাল, গম, ভুট্টা এবং আদারও হলুদ মরিচ কিন্তু ভাঙানো হয়। এখন ধান ভাঙানো হচ্ছে। এক ভাঙাতেই আপনার একেবারে জকজকা এবং ফকফকা চাউল বের হয়। এইটা দিয়ে আপনার হলুদ আর মরিচ এখানে ভাঙে, আর এটার মধ্যে চাউল চাউল ভাঙা হয়, আর আপনার ভুট্টা থাকলে এগুলা ভাঙা হয়, আর ওইটার মধ্যে আপনার ধান ভাঙা হচ্ছে। দেখতেই পাচ্ছেন।
এখানে তিনটা বেল আছে, ঠিক আছে? তিনটা বেল দিয়া তিনটা মেশিনে কাজ করে। গ্রামের মানুষের কি অসাধারণ বুদ্ধি দেখেন, একেবারে গ্রামের মধ্যে মেল দিয়া দিচ্ছে, বাড়ি বাড়ি মেল যেটাকে বলা হয়। কি অসাধারণ মেল।